ভারতের দাদাগিরি আমরা আর দেখতে চাই না, ফখরুল। এটা হলো পত্রিকার শিরোনাম, তা আবার প্রথম আলোর মতন পত্রিকা। কিছুদিন আগে বিএনপি একই ধরনের অনুষ্ঠান করছে। তিস্তার পাড়ের একটা তাদের ক্যান্ডিডেট আছে দুলু নামে, ওটা আর একটা দুলু, ওই এই দুলু না, নওগাঁর দুলু না, তিস্তার পাড়ের একটা দুলু আছে, সে ওখানে পরপর দুইবার তিস্তার পানি দিতে হবে বলে হিউজ সমাবেশ, বাতি বুতি জ্বালায়, মশাল জ্বালায়, রাতভর লোক জড়ো করে মাঠের মধ্যে সমাবেশ এগুলো করছে। একবার বলতে চায় যেন বা তিস্তার পানিটা বাংলাদেশ দিচ্ছে না, তিস্তা বাঁধ তৈরি করে। আর একবার ইঙ্গিত দিচ্ছে যেন এটা ইন্ডিয়া তিস্তার পানি দেয় নাই, সেই জন্য। অরিজিনালি ইস্যুটা হলো তিস্তার পানি ইন্ডু ইন্ডিয়া দেয় নাই। দুই হাজার এগারো সালে মনমোহন সিং ঢাকায় এসে হাসিনার সাথে যেসব চুক্তিতে ক্ষমতায় আনছিল হাসিনাকে, তার অন্যতম একটা ছিল তিস্তা নদীর পানি দেওয়া, সেইটাও তারা বাস্তবায়িত করে নাই। এরপরেও পনেরো বছর হাসিনা থেকে গেছে। ফলে ওখানে এটা ওই দুলুর তিস্তা নদী, কিন্তু আসলে সে মিন করছে চাইনিজরা যে তিস্তা নদীর বাঁধ তৈরি করে দিবে বলছে, ডিপ আর একটা কিছু, সেইটার কথা বলতে যাচ্ছে। এটা গেল পটভূমি, আজকের আলোচনার পটভূমি। মূল প্রশ্নটা আসি। মূল প্রসঙ্গটা হলো, ওরা তখন এখান থেকে আইডিয়া আসছে যে তাহলে আমরা যদি তিস্তাতে মানে রংপুরে এরকম একটা সমাবেশ করতে পারি, তাহলে রাজশাহীতে না কেন? রাজশাহী মানে আরো উজানে গেছে, চাঁপাইনবাবগঞ্জ, পদ্মা নদীকে কেন্দ্র করে। সেখানে গিয়েও তারা একটা সমাবেশ ডাকছে অনেকটা ওইরকমই আদলে। এখন সেখানে গিয়ে ওর সাথে তাল মেলাতে গিয়া ফখরুল এই অগ্রগামী আকবারায় কথা বলে বসা, ভারতের দাদাগিরি আমরা দেখতে চাই না। যে দলটা পুরো দাঁড়ায় আছে ইন্ডিয়ান সমর্থনের উপরে, তারা বলতেছে ভারতের দাদাগিরি তারা দেখতে চায় না। কেন? সামনে ইলেকশন, দাদাগিরি দেখতে চায় না বলে ভোটটা নিবেন? আপনাদের কিছুই করার মুরদ নাই ইন্ডিয়ার কাছ থেকে। আপনারা অলরেডি ইন্ডিয়ার গলা জলায় ধরে ঝুলে আছেন, আপনি কেমনে ভারতের দাদাগিরি মুক্ত করবেন আপনি? এনিওয়ে, যদি জিততে পারেন দেখা যাবে, যদি আমি মনে করি না যে ইলেকশন হবে। এনিওয়ে, মূল কথাটা আসেন। এখানে ফখরুল বলছে কি, ভারতের দাদাগিরি আমরা দেখতে চাই না, কিন্তু পরের বাক্যটা দেখেন, সমমর্যাদার ভিত্তিতে, আচ্ছা তাও বুঝলাম, খুব মর্যাদা বুঝছেন, পরের শব্দটা ইন্টারেস্টিং, সমমর্যাদার ভিত্তিতে ভারতের সহযোগিতা চাই। এই যে হচ্ছে এবার যে সমমর্যাদা দাবি করে সে আবার সহযোগিতা কেন চাইবে? মানে সহযোগিতা কি আছে? এই যে সহযোগী শব্দটাই তো আপনার যে দালাল হয়ে ওখানে যে বেচে আসছেন নিজেদেরকে, ওর শব্দটাই তো হলো সহযোগিতা। আপনি সহযোগিতা কেন বলবেন? আপনার বলা উচিত ছিল সমমর্যাদার ভিত্তিতে ভারতের সঙ্গে সম্পর্ক চাই। সহযোগিতা কি আবার? ভারত সহযোগিতা না করলে আপনার সাথে সম্পর্ক হবে না, এই এটা ভারতের ইচ্ছা। আপনি তো আবার ভারতের ইচ্ছাটাকে জায়গা করে দিলেন, বুঝছেন কি? এই সহযোগিতা কেন আসলে এখানেই তো স্বীকার করে নিলেন যে ভারত আপনাদের দাদা, এবং ভারতের দাদাগিরি দেখেও তো আপনি ক্ষমতা যেতে চান, এবং ভারত খুব আরাম পাবে যে আপনারা নয়া হাসিনা হয়ে উঠেছেন, আপনাকে দিয়েই দাদাগিরিটা ভারত বাংলাদেশে আরো স্টেবল করা যাবে। ফলে সেই হিসাবে ইন্ডিয়াতে এই জায়গা ছাড়বেন না। আপনি নিজেই যখন তার সহযোগিতাকে আয় বসছেন তখন সে কেন দিবে বাংলাদেশকে পানি? বাংলাদেশের যে কোনো ন্যায্য হিস্সা, এই যে ন্যায্য হিস্সা দিতে হবে, আমরা ন্যায্য হিস্সার ইয়ে চাই, ন্যায্য হিস্সার পাওনা আদায় করতে চাই, এইটা হতো ল্যাঙ্গুয়েজ। এই যে আপনি রেখে রেখে বলা, মানে যতটুকু বললে আপনি একটা কনফিউশন তৈরি করতে পারবেন ভোটারদের মনে, ও আচ্ছা বিএনপি আসলে বোধহয় এগুলো এখন উপোস করা হবে। আর বাবা এটা তো তারেক জিয়া, এটা তো ইভেন খালেদা জিয়াও না যেগুলো বলার কোনো আস্থা রাখতে পারতাম আমরা। তারেক জিয়ার বিএনপির উপরে কোনো আস্থাই নেই এ ব্যাপারে, সে তো অলরেডি ইন্ডিয়ার কোলে ঝুলে বসে আছে। এরপরে ফখরুল সাহেব আরেকটু গলা চেতাইছে, দিল্লিতে বসে মানুষ মারার হুমকি দিচ্ছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। সাংঘাতিক। পরের শব্দটা আরো সাংঘাতিক, রায়কে ঘিরে গোলযোগ সৃষ্টির পরিকল্পনা করতেছেন। আরেক ধাপ উঁচা, আরেক ধাপ টোন আপ। ফ্যাসিস্ট শক্তি যেন মাথা তাড়া দিয়ে দেশের ক্ষতি না করতে পারে সেজন্য সবাইকে সৈনিকের মতন ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। ফখরুল সাহেব, আপনারা সবার আগে ঠিক করেন, আমরা তারেক সাহেব যেন একদিকে থাকে, দুইটা নেতাকে দিয়ে একই রকম একই সময় দুইটা বক্তৃতা দেওয়ালে হবে? হ্যাঁ, আপনি একই সময় বক্তৃতা দিচ্ছেন এটা, আর তিন দিন আগে পরশু দিন আপনাদের আমির খসরু, এই ম্যান্ডেট খসরু বলে রাখছে যে হাসিনা রায়ের দিন আমরা কেন মাঠে যাব, এটা তো পুলিশের কাজ, আমরা মাঠে যেতে পারবো না। তা আপনি কি বলতেছেন এটা? তাহলে আমির খসরুর কথা আর আপনার কথার সাথে যে কন্ট্রাডিকশন, এটার কি হবে? মিলাছে কোনো? এখন আপনি বলতেছেন যে সবাইকে ভূমিকা রাখতে হবে, ঘটছেটা কি আসলে? এই জন্য আমি বলছিলাম যে পুরা চাপাবাজি করে আসছেন আপনি রাজশাহীতে গিয়ে। তারপরে আরো শুনলাম যে আপনি ওখানে গেছেন, তা আপনাদেরই একটা সেকশন পছন্দ করেনি আপনাকে, আপনার ওখানে যাওয়াটা। মানে মানে হলো প্রো আওয়ামী লীগের দলের ভিতরেই গুটু পাকাইতেছে। সেটা নিয়ে আবার আপনিও আজকে আরেকটা বক্তৃতায় বলছেন না, আপনি রাজশাহীতে আর একটা বক্তৃতায় বলছেন। কোথায়? রাজশাহীতে আপনি আবার গেছিলেন আপনাদের ব্যারিস্টার আমিনুল হকের মাজার জিয়ারত করতে। ওখানে যে বক্তৃতাটা দিচ্ছেন আপনি ফখরুল সাহেব, সেখানে গিয়ে আপনি বলেছেন যে দলের ভিতরে কেউ কেউ গন্ডগোল লাগানোর চেষ্টা করতেছে। এটা কারা? যারা আওয়ামী লীগ করা বিএনপি, ওরা ওগুলা ঘর সামলান আগে। তারেক জিয়া যেন একটাই কথা বলে, একসঙ্গে দুইটা কথা বললে হবে না তো, সব বিরোধী কথাবার্তা বললে হবে না। কাজে পদ্মা বাঁচাও আন্দোলনকে চাঙ্গা করে রাখা, এগুলা জাস্ট বুঝলু কি ভোট পাওয়ার জন্য বলতেছেন। পদ্মা বাঁচাও তো বাঁচানো তো আপনি পারবেন না, আপনি ইন্ডিয়ার সাথে দালালি করে পদ্মা বাঁচাতে পারবেন? এগুলো চাপা মেরে পার হয়ে যাওয়া সম্ভব? সারা বিশ্বে এই বার্তা পৌঁছে দেওয়া দরকার, পদ্মা একটি আন্তর্জাতিক নদী। বাবারে, সারা বিশ্ব লাগবে না, আগে নিজে বিশ্বাস করেন। তাই আইন অনুযায়ী পদ্মা নদীর পানি কোনো দয়া নয়, ন্যায্য হিসেব পাও না আমাদের অধিকার। তাইলে সহযোগিতা বলছিলেন কেন? এদিকে আপনার ইন্ডিয়ার সাথে সহযোগিতার সম্পর্ক না আপনার হিস্সা, আপনার আদায় অধিকার আপনার আদায় করার না? আদায় আর সহযোগিতা কি এক শব্দ? আকাশ আর পাতালের ফারাক। যার কাছ থেকে আপনি আপনার অধিকার আদায় করে নেবেন তার সঙ্গে আবার সহযোগিতা কি? আর সহযোগিতা যদি হবে তাহলে অধিকার আদায়ের প্রশ্ন কেন? আপনার পুরা দলটাকে আউলা ফেলাইছেন, দলের পজিশন আউলা ফেলাইছেন। আপনাদের গায়ে যত ইন্ডিয়ান অভিযোগ লাগছে, ইন্ডিয়ান দালালের অভিযোগ লাগছে, সেগুলোকে এইভাবে দিয়ে একবার গোসল করে নিলে আপনি ঠিক হয়ে যাবে, এটা হবে? কখনোই হবে না। আরো বলতেছেন একটি দল দেশকে আরো গভীর সংকটের দিকে নিয়ে যাচ্ছে। কে? জামাত? হ্যাঁ, জামাতের কথাই বলছেন। ঐক্যমত কমিশন সংস্কার নিয়ে সিদ্ধান্ত হওয়ার পর হঠাৎ করে সেই দলটি নতুন নতুন দাবি তুলছে। তারা এখন বলতেছে পিআর লাগবে। তিনি বলেন গত নির্বাচনে তারা পাঁচ ছয় পার্সেন্ট ভোট পাইছে। এবার কিন্তু পরিষ্কার করে বলতেছেন জামাতের কথা। কিন্তু এখন মনে হচ্ছে তারা একান্ন পার্সেন্ট ভোট পেয়ে যাবেন, এটা মনে করেন না। বাংলাদেশের মানুষ আপনাদের বিশ্বাস করে না। এর মানে কি বিএনপিকে বিশ্বাস করে?
ফলে সহজে আপনাদেরকে ভোট দেবে না, জামাতকে ভোট দেবে না। যাই হোক, এর বিরুদ্ধে দিয়ে ফখরুল সাহেব স্বীকার করে নিলেন যে জামাত হলো বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী, জানি দুশ্মন আপনাদের, এটি পরিষ্কার হলো এখান দিয়ে। কিন্তু যেভাবে বলছেন সেটা রিফ্লেক্ট করে না। গত পনেরো বছর বাংলাদেশে কোনো ভোট হয় নাই, ফলে জনমত কোন দিকে কোন দিকে গেছে তার কোনো হিসাব নাই কার কাছে। পনেরো বছর আগের যে ভোটের হিসাব, পনেরো বছর আগে মানে পনেরো বছর আগেও না, পনেরো বছর আগে মানে এটা হলো দুই হাজার একের ইলেকশন, মানে পঁচিশ বছর আগের ইলেকশন। পঁচিশ বছর আগের একটা স্ট্যাটিস্টিক্স আছে আমাদের কাছে, এরপরে কোনো স্ট্যাটিস্টিক্স নাই যে জনমত কোন দিকে কতটা, কার ভোটার কতটা। ওইটা দুই হাজার একের হিসাবে বাংলাদেশের জনমত মানে ভোটার ছিল আসলে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আমেরিকা হাসিনার, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বিএনপি, প্রায় সমান সমান আর কি, তেত্রিশ পার্সেন্ট করে বলা হতো। বাকিরা কে কোন দিকে যাবে ঠিক নেই, কখনো এদিকে যায় কখনো ওদিকে যায়। জামাতের হাতে পাঁচ ছয় পার্সেন্ট ভোট ছিল। এবং আপনারা তো দুই হাজার একে জিতছিলেন, ওই বিএনপি জামাতের পাঁচ পার্সেন্টটা যখন যোগ করে নিয়েছিলেন বিএনপির সাথে, ওই জন্য তো টু থার্ড মেজরিটি হয়েছিল, দুশো চার সিট পেয়েছিলেন। কিন্তু ওইটার উপরে ভরসা করে পঁচিশ বছর পরের জনমত একরকম হবে? এই পঁচিশ বছরের না হলো যেই ছেলেটা, যেই বাচ্চাটা এক সালে জন্মাইছে তার বয়স এখন পঁচিশ বছর, সে এখন ভোটার। শুধু সে না, তারপরের অন্তত সাতটা সাতবার যাদের জন্ম হয়েছে এরা প্রত্যেকে এখন ভোটার। এবার তাহলে এবার জনমতটা কোন দিকে যাবে, ভোটার কি হবে কেউ জানে না, কারোর কাছে কোনো স্ট্যাটিস্টিক্স নাই। একমাত্র স্ট্যাটিস্টিক্স যদি কিছুটা বলি সেইটা হলো এই যে ইউনিভার্সিটি ইলেকশনগুলো হয়েছে, এর একটা বিশেষত্ব হলো যেখানে এডুকেটেড, তুলনামূলকভাবে এডুকেটেড যারা ইউনিভার্সিটি ঢুকছে স্টুডেন্ট হিসেবে, মানে তারা তো মাস্টার্স অথবা অনার্সের ফার্স্ট ইয়ারে ঢুকে পড়ছে, এই অর্থে তারা এডুকেটেড। তাদের মতামত হলো যে তারা বিএনপিকে ভোট দেয় নাই। এটা তো আপনি জোর করে অস্বীকার করলে হবে না। সো এইটার ভিত্তিতে যদি হিসাব করেন তাহলে বাংলাদেশের মানুষ বিএনপিকে সেই পরিমাণে, এই যে তেত্রিশ পার্সেন্ট ভোটের মালিক ছিল তারা, কনস্টিটিউয়েন্সি তাদের ছিল, সেইটার জায়গা আছে কি না আমাদের সন্দেহ আছে। অন্তত ইউনিভার্সিটি ইলেকশনগুলো তা বলে না। তাহলে কিসের ভিত্তিতে আপনি জামাতকে ধমকাইতেছেন? সার কথাটা হলো এই যে, যেহেতু এই আলোচনার মূল ইস্যুটা হলো ইন্ডিয়ান দাদাগিরি ছুটাবেন, ইন্ডিয়ান দাদাগিরি ছুটানোর ক্ষমতা আমাদের আপনাদের নাই, হবেও না। Thank you. আপনারা জানেন আমি অনেকদিন থেকেই বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আগের বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতন পরিস্থিতি আমি দেখি না। অনেকে প্রশ্ন করেছেন, বোঝার চেষ্টা করছেন কেন আমি এটা বলছি, কেন বলতেছি যে ফেব্রুয়ারি নির্বাচনটা হবে না। বলতে গেলে এটা অনেক বড় লাগবে।
মেলা কিছু যেটা স্টিল ডেভেলপিং, আস্তে আস্তে এটা বড় হচ্ছে। এগুলো আগেই বলতে চাই না, বললে হয়তো আপনারা বুঝবেন না, বিশ্বাস করতে চাইবেন না। এটাও একটা কারণ। আজকে এর কিঞ্চিত একটা কারণ দেখাবো। কারণটা হলো সালাউদ্দিন, যে এখন বিএনপির এক সংবিধান বিশেষজ্ঞ, বুঝতেই পারতেছে কি সাংঘাতিক। অ্যাকচুয়ালি সে হলো ইন্ডিয়ান প্রম্পটার, ইন্ডিয়ার পিছন থেকে প্রম্পট করে দেয়, ও সে কথাটা বলে। এখন সমস্যাটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন ওই জবে উনপঞ্চাশ সালে বানানো হয়েছে, তারপর থেকে কনস্টিটিউশনের বিতর্কে এমন কোনো কিছু হয়েছে বলে জানা যায় না। কারণ কনস্টিটিউশন ওটা একটা ওদের কাছে স্থবির জিনিস, এটা নিয়ে তেমন কোনো খুব বিতর্ক হয় না। আর এটা চেঞ্জ করবে কেমন করে, চেঞ্জ করার যে বিরাট বিরাট প্রয়োজন আসান আসন্ন, তাই এখনো তাদের ঘুম ভাঙে না। তার চেয়ে বড় কথা তাদের পলিটিক্যাল পার্টিগুলোও চায় না। অর্থাৎ ইন্ডিয়া যে ভেঙে যাবে, এই ভাঙনটা ঠেঙানো ঠেকানো ঠেকাতে গেলে, ঠিক ঠেকানো না, এটা ভেঙে পুনর্গঠন করতে হবে। কিন্তু পুনর্গঠন করতে গেলে যে কনস্টিটিউশন আন্ডারস্ট্যান্ডিং, পড়াশোনা, একাডেমিক ইনস্টিটিউটগুলোতে এগুলোতে পড়াশোনা শুরু করতে হবে আগে থাকতে। সো that প্রথমে একাডেমিতে আগে ঠিক হয় জিনিসটা, পরে এটা পুরো সমাজে পলিটিশিয়ানদের মধ্যে এটা আলোচনাটা গেলে পরে তারপরে এটা একটা কি করে চেঞ্জ করবে সেই বিষয়ে সবার মধ্যে একটা সম্যক ধারণা তৈরি হতে পারে। তো যেহেতু এটার ব্যাপারে ইন্টারেস্টেড না তারা, রাজনীতিবিদরা ইন্টারেস্টেড না, ইন্টারেস্টেড না কেন? তারও পিছনে একটা বড় কারণ, ইন্ডিয়া চলে একটা উগ্র হিন্দুত্ব জাতিবাদ দিয়ে, এক কথায় একটা উগ্র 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 জাতিবাদ দিয়ে, এনিথিং উগ্র জাতিবাদ, জাস্ট লাইক হিটলার। হিটলারকে মনে করা হয় উগ্র জাতিবাদের সিম্বল। আমার জাতি শ্রেষ্ঠ, আমরা হিন্দু শ্রেষ্ঠ, কিংবা আমি নীল চোখে জার্মান জাতি শ্রেষ্ঠ, এর সব একই শ্রেষ্ঠত্বের ধারণা। শ্রেষ্ঠত্ব ধারণা থেকে ফ্যাসিজম আসে বেসিক্যালি। সো যেহেতু ইন্ডিয়া একটা উগ্র জাতিবাদী ধারণা, তার ভিত্তিতে চলে, তার ভিত্তিতে তাদের কনস্টিটিউশন, ফলে অসুবিধাটা হচ্ছে তারা এমন কোনো বুদ্ধি পরামর্শ সালাউদ্দিন সাহেবকে দিতে পারে না, প্রম্পট করতে পারে না, যেটা নিয়ে সালাউদ্দিন সাহেব বাংলাদেশে খুব কিছু কুস্তি করতে পারে। পাবলিকের পোলাপানি, পোলাপানি পাবলিকের আচরণে যা হয় এটা তাই হচ্ছে। তো আজকে সালাউদ্দিন সাহেবের কিছু বক্তব্য উনি গতকালকে দিয়েছে, সেটাকে নিয়ে আমি দেখাবো যে এই বক্তব্যের কারণে ইলেকশনটা হবে না, ইলেকশন হওয়ার কোনো সম্ভাবনা নেই। কি সে বক্তব্য? বক্তব্যটা সবচেয়ে ভালো ছাপা হয়েছে এনটিভিতে। এনটিভির গতকালকের সাড়ে দশটা নিউজ থেকে শুরু করে অন্তত তিনবার নিউজটা ছাপা হয়েছে। আমি সেটা থেকে একটা সাড়ে দশটা নিউজ থেকে ক্লিপটা বের করে আনছি। ক্লিপটা আপনাকে আপনাদেরকে এই এই ভিডিওটা যেখানে আমি লোড করবো, লোড করার নিচে ছোট্ট ওই ক্লিপটা আমি দিয়ে দিব কয়েক মিনিটের, আপনারা দেখে নিতে পারবেন মূল ভিডিওতে কি ছিল।
অনেকেই আবেগের বশে বলে থাকেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায়। যার আদেশ জারি কথা তিনি করলেন না, সেই আদেশের ভিত্তি যদি আইনানুগ না হয় এবং সেটাকে বাস্তবায়নের জন্য কিভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে, এই কথাগুলো যেন আমরা না আনি।
আমি সেই মূল ভিডিওতে যা ছিল তা আবার ট্রান্সক্রাইব করে এনেছি, সেটা আপনাদেরকে পড়ে শোনাই। দেখেন সালাউদ্দিন সাহেব কি বলতেছেন। অনেকে আবেগের বশে বলে থাকেন যে জুলাই গণ অভ্যুত্থানের যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে, সে অভিপ্রায়ের ক্ষমতা বলে, শক্তি বলে অনেক কিছুই বৈপ্লবিক আদেশ জারি করা যায়। ইয়েস, এই কথা বলছে। এবং দুনিয়াব্যাপী জনগণ ক্ষমতার উৎস কথাটার অর্থ এটাই যে সেই জনগণ যখন সাক্ষাৎ জনগণ ক্ষমতার উৎস বলে জনগণ যার যার মতন ঘরে বসে আছে, একতাবদ্ধ হয়ে নেই, একতাবদ্ধ হয়ে রাস্তায় নামে নেই। এটা হচ্ছে বড় দৃষ্টান্ত। মানুষ যখন রাস্তায় নেমে যায় একতাবদ্ধ হয়ে, ওটাই হলো জনগণের ক্ষমতা। জনগণের ক্ষমতা একদম লাইভ রাস্তায় নেমে দেখানো। এই জন্য এটাকে বলা হয় জনগণ যে ক্ষমতার উৎস, সেই জনগণ রাস্তায় নেমে লাইভ হাজির হয়ে আছে। ওই জন্য ওখান থেকে যে আওয়াজটা উঠবে, কমন যে আওয়াজটা উঠবে, কমন হতে হবে, ব্যক্তির আওয়াজ হলে হবে না, কমন যে আওয়াজটা উঠবে ওইটাই হলো সমস্ত ক্ষমতার উৎস। যারা এইটা বোঝে না তারা রিপাবলিক বোঝে না। আর রিপাবলিক না বোঝার পিছনে একটা বড় কারণ, এটা কখনই আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়নি রিপাবলিক জিনিসটা কি। এর মূল কারণ কমিউনিস্টরা। এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও, লম্বা বড় ভিডিও করবো, আজকেই বিকেলে করবো, দুদিন পরে আপনারা পাবেন ওই জায়গায়, সেখানে এখন আর যাচ্ছি না। রিপাবলিক ধারণাটা সার কথা, সার কথা হলো এটাই, জনগণ সব ক্ষমতার উৎস। সো এই জন্য জনগণ যখন রাস্তায় বেরিয়ে আসে, গণ অভ্যুত্থান যেটাকে বলি আমরা, গণবিপ্লব যেটাকে বলি আমরা, ওই গণ অভ্যুত্থানে প্রকাশিত জনমত, এইটার চেয়ে বড় কনস্টিটিউশন দুনিয়াতে আর কিচ্ছু নেই। ওইটার উপর ভিত্তি করে ওখানে যা ঘোষণা জারি করা হয় তার নেতারা, ওটাই কনস্টিটিউশন। এই কথাটাই বলা হয়েছে। এখন সালাউদ্দিনকে সেই কথা তো বুঝে বলতে পারে না ইন্ডিয়ানরা, কারণ ইন্ডিয়াতে কখনোই এই ধরনের কোনো গণ অভ্যুত্থান হয়নি। এটা টেবিলে বসে আপোষ আলোচনায় ব্রিটিশরা ক্ষমতা দিয়ে গেছে তাদেরকে। এরপর থেকে ইন্ডিয়াতে কখনো রাজনৈতিক আন্দোলন দিয়ে কোনো কনস্টিটিউশন প্রতিষ্ঠা এটা কখনো হয় নাই। ফলে তারা এর মর্ম বুঝবে না, রিপাবলিকের মর্ম তারা বুঝবে না। এই জন্য রিপাবলিকের মর্ম যারা বুঝে না তার আর একটা চিহ্ন হলো, দেখবেন যে বলবে গণতন্ত্র, গণতন্ত্র গণতন্ত্র করে চিল্লাবে, বুঝবেন যে এই লোকটা রিপাবলিক বোঝে না, এই লোকের জনগণের ক্ষমতা বোঝে না, এই লোক জনগণের ধারণা বোঝে না, গণরায় শব্দটা বোঝে না, অধিকার শব্দটা বুঝবে না। এই সবগুলো আসলে এক জায়গা থেকে আসে। আমি ওদিকে যাচ্ছি না, মূল জায়গায় আসছি। তাহলে এই যে যে জিনিসটা সালাউদ্দিনের পক্ষে বোঝা সম্ভব না, because তার বুঝার বুঝানোর গুরু হচ্ছে ইন্ডিয়ানরা। ইন্ডিয়ানদের পক্ষে ইন্ডিয়ানদের কম কনস্টিটিউশনাল এনলাইটমেন্ট, এনলাইটমেন্ট মানে কনস্টিটিউশন সম্পর্কে তাদের আলোকিত হওয়া নিজেদেরই, তা নিয়ে চর্চা হয়েছে, এরকম কোনো রেওয়াজ নাই। ওটা বড় জোর আদালত পাড়ায় কিছু আছে, রাজনৈতিক পাড়ায় না, রাজনৈতিক পাড়ায় কিছুই নাই। যার মতলব খারাপ হয় তার উদ্দেশ্য হাসিলের উপায়ের অভাব না। যেমন এই কথাটা শেষে সে বলতেছে, এ সবই নাকি করতেছে বিরোধী দলে, সরকারি যারা যারা রাজনীতি করেছে রাজনীতি দলগুলো একটা ঐক্য থাকতে হবে। কার বিরুদ্ধে? ফ্যাসিবাদের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে। মানে এইটা হচ্ছে সেই ধান্দাবাজ। ফ্যাসিবাদের বাপটাকে এটা খোদ ইন্ডিয়া। তাইলে সালাউদ্দিন সাহেবটাকে, সালাউদ্দিন হলো ওই ফ্যাসিবাদী বাপেরই আরেকটা সন্তান। এক সন্তান হলো হাসিনা আর আরেক সন্তান হলো সালাউদ্দিন। সালাউদ্দিনের কায়দাটা দেখেন, কৌশলটা দেখেন, সে হাসিনার নামে দোষ দিতে আছে। ও ভাবতেছে যে হাসিনা বাপের বড় বাপ হলো ইন্ডিয়া, আর সেই বড় বাপের আর এক সন্তান হলো সালাউদ্দিন। এটা বোধহয় আমরা বুঝতে পারবো না। সো এই যাদের অবস্থা, তারা সালাউদ্দিনকে কি শিখাবে? ও তো বুঝতেই পারছে না যে কনস্টিটিউশন তৈরি হয় যে রাস্তায়। এই কথাটা শুনে তার কাছে অবাক লাগে শুনে। কনস্টিটিউশন রাস্তায় তৈরি হয়, গণক্ষমতাটা রাস্তায় তৈরি হয়। এনিওয়ে, সে বলতেছে ওইটা গণক্ষমতা না। তাহলে ক্ষমতাটা কোনটা? ক্ষমতাটা হচ্ছে এইবার ইলেকশন হবে, ইলেকশন হলে পার্লামেন্টে তো ওরাই আগে জিতবে, ওরাই সরকার গরিষ্ঠ হবে, ফলে ওরা এবার ঠিক করে পুরা বাংলাদেশে কে কি বলতেছে এগুলো কিচ্ছু না, ওরা যেটা বলবে সেটা দিয়ে ঠিক হবে। এই জন্য তার সমস্ত রাগ, গণ অভ্যুত্থানে কিছু ঠিক হয়েছে বললেই সে তখন বলে এটা হলো আমাদের আবেগ, কিছু মানুষের আবেগের কথা। এই জন্য বলতেছে, অনেকে আবেগের বশে বলে থাকেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায়, এই যে দেখেন অভিপ্রায় শব্দটা কিন্তু ওখানকার ওখানকার লিগ্যাল শব্দ হলো অভিপ্রায়। অভিপ্রায় ইচ্ছা, আমি যেটা করতে চাই, জনগণের ইচ্ছা, ইচ্ছাটাই এখানে অভিপ্রায় শব্দ দিয়ে ব্যাখ্যা করা হচ্ছে। প্রকাশিত হয়েছে ও সে অভিপ্রায়ের ক্ষমতা বলে, অভিপ্রায়টা ইটসেলফ প্রকাশিত অভিপ্রায় মানেই হলো এটাই গণ ইচ্ছা। তাহলে অভিপ্রায় কথাটা জনগণের অভিপ্রায়, জনগণের ইচ্ছা, যেটা জনগণের, ব্যক্তির না, জনগণের ইচ্ছা যেটা, ওটাই কনস্টিটিউশন। ওই ইচ্ছাটাই একটা ক্ষমতা, ওই ইচ্ছার বলে সে দুনিয়া নতুন কনস্টিটিউশন লিখে ফেলতে পারে, বাংলাদেশের নতুন কনস্টিটিউশন লিখে ফেলতে পারে। এইটা পড়াশোনা নাই তার, এইটাকে তার গুরু ইন্ডিয়ানরা বুদ্ধি দিতে পারে নাই, সেই জন্য এটা তার কাছে আবেগ মনে হয়। ছোট্ট করে বললে এটা একটা গাধা চিন্তা।
তারা থাকুক গাদা চিত্তা নিয়ে, ইন্ডিয়ানরাও থাকুক, কোনো অসুবিধা নেই। তাহলে সে তাহলে এখানে পরিষ্কার সালাউদ্দিন চাচ্ছে তারা খুবই বুদ্ধি বিবেচনা সম্পন্ন, ইন্ডিয়ানরা তাদের পিছনে বুদ্ধি দিয়েছে স্ট্রংলি, যা খুশি হোক না কেন খালি এখনই চাই, এখন ইলেকশন, এখন ইলেকশন, এখন ইলেকশন করে ইলেকশনটা বানায় নিতে পারলে এইবার সবকিছু রাজা তুমি, তুমি এবার চুলের মুঠি ধরে ইউনূসকে নাচাইবা, তুমি এখন চুলের মুঠি ধরে বিএনপি এনসিপি যত দল আছে সবাইকে নাচাইবা। এই যে উচ্চ ম্যান্ডেট দিচ্ছে আমাকে, এখন আমি যেটা ঠিক করবো এটা এটাই কনস্টিটিউশন, আমি যেটা অনুমোদন দেবো ওটাই কনস্টিটিউশন। এই হলো সালাউদ্দিনের বুঝ, গিভেন বাই ইন্ডিয়ান এক্সপার্ট। সে তো একটা ইন্ডিয়ান দালাল, একটা রয়্যাল এজেন্ট, বহুবার বলছি আপনাদেরকে আমি। এবং আমার বিশ্বাস হয় না যে আগামী দিনে তার মাটি বাংলাদেশে হবে, কারণ সে বাংলাদেশে থাকতে পারে, আমি দেখি না এটা। এনিওয়ে, পারুক না পারুক, তার কপাল তার ভাগ্যে যেটা আছে সেটা হবে। সার কথা যেটা, তা হলো যে এই যে সে বিরোধটা বাজাচ্ছে, সবকিছুকে সে কনসেন্ট্রেট করছে তার সংসদ সদস্যদের হাতে। এদিকে আমরা যত কিছুই বদল করি না কেন, গণভোট, জুলাই সনদ, যা কিছু আমরা আগে একটা বৈধতা দিতে চেষ্টা করি না কেন, সে এটাকে চেষ্টা করবে টেনে নিয়ে আসতে। সে বলবে এগুলো আবেগ, আমাদের কোনো গণক্ষমতা নাই, আমাদের কোনো গণ অভিপ্রায় বলে কিছু নাই, ফলে গণভোট বলেও কিছু নাই। এই জন্য সেই জায়গাটা বলতেছে। তার মানে কি দাঁড়ালো, গণভোট বনাম জনগণ ক্ষমতা বলে নতুন করে এটা কনস্টিটিউশন পর্যন্ত লিখে ফেলতে পারবে, নাকি এটা সমস্ত কিছু তারেক জিয়ার হাতে মুখে থাকবে? এই হচ্ছে ফাইনাল লড়াই। তাহলে সোজা কথা, তারেকরা যদি এমন আয়োজন করে যে এই সকল ইলেকশনের মাধ্যমে সে সমস্ত ক্ষমতা নিজের হাতে নেবে, তাহলে আমরা কি এই ভোট হতে দেব? না, এই ভোট হতে পারবে আদৌ? এর প্রশ্নের উত্তর আপনারা নিজেরা নিজে নিজেদেরকে করবেন, তাহলে বুঝতে পারবেন কেন আমি বারে বারে বলছি যে ফেব্রুয়ারিতে কোনো ইলেকশন হবে না। ছাব্বিশ সালে আগামী বছর ছাব্বিশে পর্যন্ত আদৌ ইউনূস সাহেব থাকতে পারে কিনা, এটা একটা প্রশ্ন। তাহলে এই যে সালাউদ্দিন সাহেবের অ্যাটিটিউড, যেটা রিয়েল লিগ্যাল রিপাবলিক ধারণা, ও সেটাকে বলতেছে মানুষের আবেগ। এটা হলো সেকেন্ড টাইম সে আবার আবেগ শব্দটা ইউজ করেছে। আগে একবার বলেছিল, বলেছে জুলাই আগস্টে কিছুই হয় না, এগুলো মানুষের আবেগ, সবকিছু কি হয়েছে ওই জাতির সংসদে আছে। আচ্ছা, সে তো বিএনপি করে, শেখ মুজিব ক্ষমতা কোত্থেকে পাইছিল? পাকিস্তানের কনস্টিটিউশন। সালাউদ্দিন যেভাবে ভারতের কনস্টিটিউশন থেকে তার ক্ষমতা আনতে চাচ্ছে, ক্ষমতার উৎস মনে করতেছে, তাহলে শেখ মুজিব কি পাকিস্তানের কনস্টিটিউশন থেকে তার ক্ষমতার উৎস বের করেছিল?
জিয়াউর রহমান কি শেখ মুজিবের যে বাকশাল বানাই দিয়ে কনস্টিটিউশনের বারোটা বাজায় দিয়ে গেছিল, ওই কনস্টিটিউশন দিয়ে কি তার শাসন শুরু করেছিল, নাকি পঞ্চম সংশোধনীটা তাই ছিল? পঞ্চম সংশোধনী মানেই তো শেখ মুজিবের এই বাকশালটা ভুল হয়েছে কনস্টিটিউশনে, কনস্টিটিউশনতে অ্যামেন্ড করে দিয়েছে। সো সে যে বিএনপি করার লোক, যে বিএনপি করার লোক, সে তো এই কথা বলতে পারে না। তার মানে তার দল কি করে ক্ষমতায় এসেছিল, তাদের প্রতিষ্ঠাতা জিয়া রহমান কি করে ক্ষমতা আসছিল, তার কোনো ধারণা নাই। ইন্ডিয়ান ওকে যা শিখাই দিচ্ছে ও তাই এখানে তোতা পাখির মতন আউড়াইতেছে আর ভাব করতেছে সে একটা বিরাট কনস্টিটিউশন বিশেষজ্ঞ। আমি যেটা পরিষ্কার দেখি যে যারা এটা নিয়ে চেষ্টা করবে এরকম ভাবে, তারাই রাজনীতি থেকে উৎখাত হয়ে যাবে, সকলে সকলে এবং সকলে। আমি এই জন্য দুটো কথা বলে দিয়েছি, এই সমস্ত গ্যাঞ্জাম দেখলে বিএনপি ক্ষমতা যেতে পারছে না, বাস্তবতা এটা ক্ষমতা পৌঁছে গেলে দুটা লোক বাংলাদেশ থেকে ভেঙে যাবে। একটা হলো যে মির্জা আলমগীর মেয়ের কাছে চলে যাবে অস্ট্রেলিয়া, আর সালাউদ্দিন সাহেব বুঝে যাবে তার পক্ষে আর বাংলাদেশে মাটি পড়া সম্ভব না। যান বাঁচা চাচা, যান বাঁচা আগে, ফলে সে ইন্ডিয়া চলে যান। এমনি।